মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দু মাস ধরে আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন বাংলায়, কোনো কথা শুনিনি মুখে, কোনো প্রকল্প নিয়ে। আজকে হঠাৎ একই কথা শুনলাম, কি নাকি দেবেন, লক্ষীর ভান্ডার বন্ধ হবে না। দিদি নাকি বলছেন লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে আপনারা থাকলে, আপনি নাকি লক্ষীর ভান্ডার বন্ধ করবেন না, কত দেবেন? তার সাথে একশো টাকা বেশি দেবেন। এই অপমান করবার এত সাহস কোথা থেকে কেউ পায়, এটা আমরা হতবাক হয়ে যাচ্ছি। আসছেন যাচ্ছেন, নানা রকম কথা বলছেন, ক টাকা দিয়েছেন? একশো দিনের কাজের টাকা যে পায় সেই টাকা একটা টাকাও দিয়েছেন? আবাস যোজনার টাকা যে পায় একটা টাকাও দিয়েছেন? সন্দেশখালিতে যে দেখলাম আমরা মেয়েদের সম্ভ্রম, সেই সম্ভ্রম কিনতে চেয়েছেন দু হাজার টাকার বিনিময়, মদের বিনিময়। আর কত অপমান মেয়েদের করবেন, আর কত এই ধরনের কথা বলবেন? একশো টাকা বাড়িয়ে মেয়েদের অপমান করছেন। বাংলায় এসব চলবে না। বাংলা এটা দেখে নিয়েছে আপনারা কতদূর কি করতে পারেন। প্রত্যাখ্যিত হচ্ছেন, সারা দেশে প্রত্যাখ্যিত হচ্ছেন, বাংলায়ও প্রত্যাখ্যিত হচ্ছেন। তাই বড় বড় কথা এখানে এসে বলে কোনো লাভ হবে না। যান, ছুটি হয়ে গেছে।